আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল বারাকা শপের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আলহামদুলিল্লাহ, আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে আপনাদেরকে দীর্ঘ 3 থেকে 4 বছর যাবৎ আবাকাবা সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিচ্ছি এবং আমাদের প্রায় কয়েক হাজারের উপরে রিপিট কাস্টমার রয়েছে যারা আমাদেরকে পজিটিভ রিভিউ দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের আবাকাবাগুলা 100% প্রিমিয়াম কোয়ালিটি। যারা ইতিপূর্বে নিয়েছেন তারা আমাদের প্রোডাক্ট সম্পর্কে তো জানেন আলহামদুলিল্লাহ, আর যারা নতুন রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তার আগে বলে নিচ্ছি, আমাদের কাছে বর্তমান সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি কালার রয়েছে আলহামদুলিল্লাহ। নিশ্চয় দেখতে পাচ্ছেন আমার বাম পাশে ডান পাশে প্রচুর পরিমাণ আবাকাবা রয়েছে। কতগুলা কালার আমাদের স্টকে এখন রয়েছে সেই বিস্তারিত তথ্যগুলো আজকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তার আগে বলে নিচ্ছি আমাদের এই প্রোডাক্টগুলা কেন প্রিমিয়াম আমরা বলি এবং সেটা কতটা বাস্তবসম্মত। ফার্স্ট টাইম বলি, আমাদের আবাকাবাগুলা দেখেন ঘাড় থেকে এই পর্যন্ত বুক পর্যন্ত আমাদের কিন্তু একটা শেপ রয়েছে এইভাবে। এরপরে এখান থেকে আমরা কেটে এখান থেকে লম্বা করে আবার সেলাই করি, অর্থাৎ আমাদের এই শেপটা আমরা সুন্দর করে এভাবে রাখি। এরপর এখান থেকে বরাবর কিন্তু আমরা আরেকটা লেস দিয়ে কমপ্লিট করি। অনেকে দেখবেন এইখান থেকে কি করে, এই যে লেসটা এখান থেকে জোড়া রয়েছে, এখান থেকে বরাবর এইভাবে দিয়ে দেয়, যার ফলে কি হয়, এই যে বুকের এখানে যে অংশটা, এই শেপটা কিন্তু সুন্দর মতো হয় না, যার ফলে এটা গায়ে দিলে সৌন্দর্য, এটার যে সৌন্দর্য সেটা কিন্তু আর আসে না। তো আমরা 100% কোয়ালিটি ঠিক রাখার জন্য আমরা এখানে কারিগরকে বেশি সময় দেই। দেখেন এখানে কিন্তু লেস কাটলে কি হয়, আপনার লেস বেশি লাগে, সময় বেশি লাগে, আবার জোড়া দিতে হয়। এরপরও আমরা আমাদের স্থানে আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে কাস্টমারের পছন্দ মতো তৈরি করে দেওয়া, এক নম্বর। দুই নম্বর হচ্ছে আমাদের এই আবাকাবাগুলোতে দেখেন এখানে কিন্তু আমরা খুব সুন্দরভাবে একটা লেস দিয়ে থাকি। অনেকে দেখবেন যে আপনার জোড়াতালি দিয়ে আপনার এটা যখন লেস শেষ হয়ে যায় জোড়া দিয়ে আবার সেলাই করে, আমরা এটা করি না, একটা লেস দ্বারা আমরা এটা তৈরি করে থাকি। দুই নম্বর গেল। তিন নম্বর আসেন কাপড়ের বিষয়টা। আমরা কিন্তু এটা অরিজিনাল বিদেশি কাপড় ব্যবহার করে থাকি, চায়নার জর্জেট শিফন কাপড় দেখতে পাচ্ছেন। এই কাপড়টা অত্যন্ত ভালো মানের হয়ে থাকে, যেটা শীত গরম উভয় সময় ব্যবহার করা যায়। এটার মধ্যে আরেকটা রয়েছে আপনার ডাইং করা, যেগুলো আপনার মোটা কাপড় হয়ে থাকে এবং এগুলো খসখসা হয়ে থাকে, গায়ে দিলে গায়ের ভিতরে কেমন হেঙ্গে, হ্যাঁ, এটা অনেক কষ্টদায়ক হয়, ওইটা অনেকে পরতে পারে না। কম দামে অনেকে অনেক পেজে হয়তো পাইতে পারেন, কিন্তু আমরা 100% প্রিমিয়াম কোয়ালিটি কাপড়টা ব্যবহার করে থাকি। এরপরে আসেন আমাদের এই সেলাইগুলো দেখাচ্ছি, 100% চাপ সেলাই হয়ে থাকে, যার ফলে দেখেন সেলাইগুলো একদম নিখুঁত হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। আমরা সম্পূর্ণ আমাদের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করে থাকি, যার ফলে আমাদের প্রোডাক্টগুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি হয়ে থাকে। এরপরে আসেন আমাদের আবাকাবাগুলা, বলেছিলাম যে হিউজ পরিমাণ কালার আমাদের স্টকে রয়েছে এবং সারা বাংলাদেশের মধ্যে আমরা গর্বের সাথে বলতে পারি, এটা আমাদের অহংকার না, যে সবচাইতে বেশি কালার একমাত্র আমরা তৈরি করে থাকি আলহামদুলিল্লাহ। আমরা এখানে যতগুলো কালার ডিসপ্লে করেছি দেখানোর চেষ্টা করব। প্রথমে রয়েছে maroon colour, off white colour, হালকা পেস্ট কালার, পিঙ্ক কালার, গাঢ় পেস্ট কালার, ব্ল্যাক কালার, হালকা পিঙ্ক বা বাঙ্গি colour, golden colour, navy blue colour, শ্যাওলা কালার, হালকা গোল্ডেন বা লেমন কালার, এরপরে গ্রিন সবুজ কালার, অ্যাশ কালার, এরপরে হচ্ছে ক্রিম কালার, হালকা পিঙ্ক কালার, এরপরে ব্রাউন স্কিন কালার, হোয়াইট সাদা কালার, এরপর হচ্ছে ব্লু নীল কালার এবং হালকা পিঙ্কের মধ্যে আরেকটা কালার, এবং সর্বশেষ রয়েছে গ্রিন সবুজ কালার। আলহামদুলিল্লাহ আমাদের আবাকাবাগুলা কিন্তু বড়দেরটা রয়েছে, ছোট সোনামণি বাচ্চাদেরটা রয়েছে এবং অরিজিনাল দুবাই থেকে ইম্পোর্ট করা বিদেশি আবাকাবা রয়েছে। যাদের প্রয়োজন আপনারা চাইলে ঢাকায় এসে আমাদের শপে এসে নিতে পারবেন এবং আপনারা চাইলে কিন্তু হোম ডেলিভারি নিতে প্রোডাক্ট আগে হাতে পাবেন, তারপর প্রোডাক্ট টাকা পরিশোধ করতে পারবেন। শুধুমাত্র কুরিয়ার চার্জ অ্যাডভান্স করলেই প্রোডাক্ট আপনার ঠিকানায় চলে যাবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।